শিশুটা নিজের মতো করে কথা বলে, প্রশ্ন করলে উত্তর দেয় না। জি, এটা নিয়ে আজকে একটু কথা বলবো যে কেন নিজের মতো করে কথা বলে আর প্রশ্নই বা করলে কেন উত্তর দেয় না? কারণ ও তো কানে শোনে, নাহলে মোবাইল দেখে কিভাবে, টেলিভিশন দেখে কিভাবে, মোবাইলটা নেওয়ার জন্য এত কান্নাকাটি করে কিভাবে, ঠিক না? তার মানে যারা কানে শুনে তারা তো কথা বলার কথা, তাহলে কথা বলতেছে না কেন? এই যে এটা নিয়ে একটু কথা বলবো, কারণ এটা নিয়ে অনেকদিন যাবতই রিসার্চাররা আসলে কনফিউজ ছিল যে কেন কথা বলে না। হ্যাঁ, তো যেটা রিসেন্টলি জানা গেছে সেটা হলো auditory sensory system. Auditory sensory system কথা বলার জন্য খুব ইম্পর্টেন্ট। আরেকটা সেন্সরি সিস্টেম কথা বলার জন্য খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম, সেটার নাম হলো ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম। জি, ভেস্টিবুলার ভারসাম্য অনুভূতি। হ্যাঁ, আমরা এর আগে মনে করতাম যে ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম মানেই শারীরিক সমস্যাগ্রস্ত শিশুদের নিয়ে যারা কাজ করে, বা এই শিশুদের হয়তোবা যাদের যারা সেরিব্রাল পলসি, ডাউন সিনড্রোম বা যাদের শারীরিক মোটর ডিলে আছে তাদেরই ক্ষেত্রে হয়তোবা এই ভেস্টিবুলার সিস্টেমটা দুর্বল, তা কিন্তু না। দেখা গেছে যে যারা কথা বলতেছে না তাদেরও কিন্তু ভেস্টিবুলার সিস্টেমটা অনেক দুর্বল থাকে। কারণ ভেস্টিবুলার সিস্টেমের অবস্থান হলো কানের ভিতরে। কানের ভিতরে অবস্থান হওয়ার কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করতেছে। আপনি বাড়ি বানাবেন, ঠিক না, ইট বালু সিমেন্ট, আপনার ফাউন্ডেশনটা যদি স্ট্রং না হয় বাড়িটা কিন্তু টিকবে না। এই জন্য ভেস্টিবুলার সিস্টেম হলো একটা বাড়ি, একটা বেস, একটা ফাউন্ডেশন। ভেস্টিবুলার সিস্টেমটা যত ম্যাচুরিটি লাভ করবে, যত ওয়েল ডেভেলপ হবে, বাচ্চার অ্যাটেনশন বাড়বে, বাচ্চার মনোযোগটা বাড়বে, একটা জায়গায় ফোকাস করতে পারবে, হ্যাঁ, অস্থিরতা কমবে এবং তার স্পিচ ডেভেলপমেন্ট হবে। তার মানে হলো সে নিজের মতো করে কথা বলার যে ব্যাপারটা, সেটা তাকে যদি আপনি প্রচুর পরিমাণে ভেস্টিবুলার স্টিমুলেশন দিতে পারেন, তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই সমস্যাটা থেকে বের হয়ে যাবে। পাশাপাশি আপনাকে অবশ্যই স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির শরণাপন্ন হতে হবে। এই যে, যে আমার কাছে একটা বল দেখতেছেন, এই বলটার নাম হলো জিম বল। জি, জিম বল। এটা আপনি যে কোনো স্পোর্টসের দোকানে আপনি পাবেন। হ্যাঁ, আপনার বাচ্চার বয়স অনুযায়ী এই জিম বলগুলো কিন্তু ছোট থেকে বড় হয়। তো আপনি এরকম একটা জিম বল বাসায় রাখতে পারেন আপনার বাচ্চার জন্য। এই জিম বলের আরেকটা নাম হলো ভেস্টিবুলার বল। তার মানে বুঝতেই পারছেন যে এই জিম বলের নাম কেন ভেস্টিবুলার বল, এটা কত উপকারিতা, ঠিক আছে? এই জিম বলে তাকে দিয়ে খেলা করাবেন, দেখবেন যে তার ভেস্টিবুলার সিস্টেমটা অনেক স্টিমুলেশন পাবে। পাশাপাশি বাসায় একটা দোলনা রাখতে পারেন, দোলনা, যে কোনো ধরনের দোলনা, তাকে দুল দুল করতে দেন, দুল খেতে দেন। কারণ গবেষণায় বলতেছে গ্র্যাভিটির এগেনস্টে যে ধরনের মুভমেন্টগুলাতে মুভমেন্টগুলা করে থাকি সেগুলাতেই ভেস্টিবুলার সিস্টেম স্টিমুলেশন লাভ করে। তো ঠিক আছে, তা আপনারা বুঝতে পারছেন যে শিশু নিজের মতো করে কথা বলা, এই যে প্রশ্ন করলে উত্তর দেয় না, তার মানে এই যে যে সেন্সরি সিস্টেম, অডিটরি এবং ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম যেটা ব্রেনে থাকে, কানের ভিতরে থাকে, যেটা যেখান থেকে একদম নিউরো ট্রান্সমিটার দিয়ে ইনফরমেশনটা ব্রেনে যায়, ব্রেনে গিয়ে প্রসেসিং হয়ে মুখ দিয়ে আমরা কথা বলি। কান দিয়ে শুনলেই মুখ দিয়ে কথা বলা যায় না, তার ব্রেন যদি ঠিকভাবে কাজ না করে। তো ভেস্টিবুলার সিস্টেম হলো এখানে মেইন একটা ব্লকার হিসাবে কাজ করে, ঠিক আছে? সে সবকিছু চয়েস করে, এটা ওয়াটার ফিল্টারের মতো কাজ করে। হ্যাঁ, অনেক শব্দ হচ্ছে, অনেক শব্দ হচ্ছে। ওয়াটার ফিল্টারের কাজটা কি? ময়লা টয়লা পানি সবকিছু পরিষ্কার করে দিয়ে আমাদের পরিষ্কার একটা পানি দেয় যেটা আমরা খাই। তো ঠিক তেমনি ভেস্টিবুলার সিস্টেমের কাজ হলো এই বিভিন্ন ধরনের যে শব্দগুলো আছে সবগুলো শব্দ সে কি করে ফিল্টারিং করে আমাকে যেটা আমি রেসপন্স করবো সেটা আমার মুখ দিয়ে বের করার চেষ্টা করে, ঠিক না? এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম। হ্যাঁ, তো এই সেন্সরি সিস্টেম সম্পর্কে যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে দয়া করে আমাকে মেসেজ দিবেন, আমাকে জানাবেন আপনার বাচ্চার সমস্যাটাগুলো কি, এবং সেই সমস্যার উপরে ভিত্তি করে আমরা পরবর্তী একটা ভিডিওতে সে সেটা নিয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।